Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড ইভিনিং, কারণ ব্লগটা শুরু করছি বিকেলবেলা থেকে, মানে ছটা নাগাদ থেকে ব্লগটা শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে বাজার শপিং করতে। ঈদের কোরবানির সামনে যেহেতু আসছে সে সেজন্যে শপিং তো একটু করাই করাই যায়, কারণ যেহেতু আমাদের না হলেও হয়, মনে হয় একটু বাচ্চাদের একটু দরকার। তাই বাচ্চার সাথে সাথে কিন্তু মায়েরও একটু মনে হয় প্রয়োজন মতন একটু কিছু দরকার। তো সেই জন্য সব কিছু মিলেমিশে এই যে শপিং করতে বেরিয়ে গেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, I hope তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা। আজ এই যে রাস্তার মধ্যে বেরোচ্ছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এমন ভরে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আর দু চাকাতেই যাচ্ছি বাইকের মধ্যে, তো এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমার হাজব্যান্ডকে এটাই বলছি যে মাঝে মধ্যে সপ্তাহে দু তিন দিন যদি বাইরে এইভাবে ঘোরাতে নিয়ে এসো, কোনো শপিং করে দরকার নেই, মাঝে মধ্যে এইভাবে ঘোরাতে নিয়ে এসে বা কুড়ি টাকা পঞ্চাশ টাকা ফুচকা খাইয়ে দিলেও কিন্তু আমাদের মনটা অনেক শান্তি হয়। তো ওটাই হাসছিল যে ঠিক আছে এবার থেকে তাই করতে হবে তোমার খুশির জন্যে। তো সব সময় সময় মতন হয় যা হয় না, কাজের চাপে সব জিনিস হয়ে ওঠে না। তো এই যে আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে যে রাস্তার মধ্যে বেরিয়ে গেছি, এখনও কিন্তু মার্কেট ভিতরে ঢুকিনি, এখন এই মার্কেট ঢুকতে এখনও অনেকটা টাইম আছে। আর এর মধ্যে মাম্মাম বিরক্ত হচ্ছে, মাম্মাম একটি কথা বলছে, মা ফোনটা পড়ে যাবে পড়ে যাবে, কারণ এক সাইডে একটা এক হাতে ফোনটা ধরে আছি। তো মাম্মাম প্রচণ্ড অ্যাডিটিভ ফিল করছে, খুবই বিরক্ত হচ্ছে যে মামা ফোনটা বন্ধ করে দিন, রাস্তার জ্যামে আটকে গেলে ফোনটা পড়ে যেয়ে ভেঙে যাবে, এরকম একটি কথা বলছে। তো মামামকে আমি ঠিক আছে কোনো প্রবলেম নেই বেটা, তুমি শান্ত হয়ে বসে থাকো, আমি ঠিক একটু একটু করে ব্লগ না করলে মিমিদেরকে তো দেখাতে হবে, তো মিমিদের কিছু কিছু না দেখালে হবে, আমি তো যেহেতু ব্লগ করছি তো সে একটু একটু করে দেখাতেই তো হবে। তো মামাম কথা শোনার পর কিন্তু শান্ত হয়ে বসে গেছে। দেন তারপরে এই যে মলে এসেও গেছি, তো এই যে সিট থেকে উঠছে আর মাম্মামের খেলা খেলনাগুলো দেখে কিন্তু খুব খুশি। মাম্মাম বলছে এটা নেব ওটা নেব, তো আমি বলছি মাম্মাম এখন নিও না, তো তোমার অনেক খেলনা তো আছে, যেহেতু বাড়িতে অনেক খেলনা আছে, বিশ্বাস করো মনে হয় খেলনা রাখার জায়গা নেই এরকম একটি। আর তো এই যে ফ্যাশন জংশনে ঢুকবো বলেছিলাম, তো ফ্যাশন জংশনে আগে ঢুকিনি, ভাবলাম এখানে আগে ঢুকে দেখি, তারপর ওখানে ঢুকবো। তো মোটামুটি কালেকশন বলতে খুব ভালো ছিল না, খুব খারাপও ছিল না, মানে যেরকমটি চেয়েছিলাম ঠিক সেরকমটি পেয়েছি, কিন্তু এর থেকে বেটার হলে আরও ভালো হয়। আরে আর এর দিক থেকে ছেলেদের কালেকশন পাঞ্জাবিগুলো বেশ সুন্দর, মানে কোনো পার্টি ওকেশন, তারপর বিয়ে বাড়ি, রিসেপশন, সব জায়গার কিন্তু ক্যাজুয়ালিভাবে তোমার এই ড্রেসগুলো তুমি ক্যারি করতে পারবে। ছেলেদের খুব সুন্দর কালেকশন ছিল নিচে ফ্লোরে এটা। আর হাফ টি শার্টগুলো কিন্তু খুব সুন্দর ছিল, হাফ শার্টগুলো। তো আমার হাজব্যান্ড নিয়েছে দুটো হাফ শার্ট, আর আমার শ্বশুরমশাইয়ের জন্যও শার্ট নেওয়া হয়েছে। তো সব কিছু মিলেমিশে। আর এই যে আমি দেখছিলাম ট্র্যাকস্যুট, ট্র্যাকস্যুট বাড়িতে পরার জন্যে দেখছিলাম, তো আমার হাজব্যান্ড সব জিনিস ব্র্যান্ডেডই পছন্দ করে, আর আমার মনে হয় কিছু যদি ভালো লাগে সেটা আনব্র্যান্ডেড হোক আর ব্র্যান্ডেড হোক, সেই জিনিসটা কমফোর্টেবল হলে মানে সব কিছু পরা যায়। তো আমার হাজব্যান্ডের একটা নিয়ম আছে, শুধু ব্র্যান্ডেড ছাড়া উনি কিছু বোঝে না, ব্র্যান্ডেড হলে সেই জিনিস খুব পছন্দ করে। আর আমার মতামত তো তোমাদেরকে বললাম। আর এই যে কাউন্ট সেকশনে মানে বিল সেকশনে বিল করছি, কারণ বিলটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো, মানে আমাদের সমস্ত শপিং করা ডান। আর এই সাইডগুলো দেখিয়ে দিচ্ছিলাম, কারণ এগুলো পিলো কভার, বেডশিট, তারপর ব্যাগ, এই সমস্ত যেগুলো থাকে সেগুলোই ছিল। তারপর বাড়ি আসার পর তোমাদের দেখাই চলো কে নেওয়া হয়েছে। আমি নিয়েছি বলতে দুটো সব রেগুলার পরার জন্যেই, এই যে সুতির কটনের এই থ্রি পিসগুলো মানে খুব সুন্দর লাগছিল। আর প্যান্ট একদম বানানাই আছে, কোনো পিস যে টেলারের কাছকে নিয়ে যেতে হবে সেরকমটা না, পুরোটাই বানানা। আর এরকম কলাপাতি কালারে একটি নিয়েছি, আর এরকম একটি কালার নিয়েছি, এটা ইউনিক কালার লাগলো। এটা স্ট্রেট প্যান্ট আছে, আর দুপাট্টাটাও খুব সুন্দর লাগলো এটা। তো এগুলো রেগুলার ইউজের জন্যে খুব কমফোর্টেবল। আর নিয়েছি এই মামামের এই বাটনি প্রিন্টের এই ড্রেসটা, এটা প্রচণ্ড পরিমাণে যখন গরম পড়বে বা টিউশন বা বাড়িতে মধ্যে যখন থাকবে তখন কিন্তু এটা হালকা পাতলার মধ্যে ইজিলি পরতে পারবে। তো ওই জন্য আর এত কাপড়টা এত সফট, মানে খুব ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। আর মামামের জন্য একটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর যেহেতু, আর এই প্যান্টটা নিয়েছি, এই হট প্যান্টটা নিয়েছি পিঙ্ক কালারে, তো খুব সুন্দর লাগলো এই পিঙ্কটা। এইরকম প্যান্ট অবশ্য এখনও একটি পরছে পার্পেল কালারে। এই প্যান্টগুলো খুব ভালো, কমফোর্টেবল, পরতে খুব পছন্দ করে। আর এই যে মোজা সক্স সেটটা নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড তো রেগুলার অফিস যায়, তো সেক্ষেত্রে সক্স অনেক দরকার লাগে। তো এই সক্সটা অফারে চলছিল, তাই তিন তিন পিস মানে তিন সেট। আর কোরবানির এই ড্রেসটা মামামের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ড্রেসগুলো ইদানিং খুব ফেমাস হয়ে গেছে, ইনস্টাগ্রাম, ফেসবুক সব দিয়ে বড় বাচ্চা ছোটোরা সবাই কিন্তু এই ড্রেসগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো ভাবলাম মামামের ঈদের কোরবানির ট্রেন্ডিংয়ের ফ্রক নিয়ে শুরু হোক। তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর এই ওয়াচটা আমি যেটা পরে আছি সেটা একটু কিছু প্রবলেম করছিল, মানে ব্যাটারির, তো সেটাও ঠিক করে নিলাম। তো যে সব কিছুই ডান হয়ে গেছে। কখন আরেকটি ঘড়ি ছিল, আমি বাড়িতে এসে দেখছি যে আমার এই ওয়াচটা নিয়ে গেলে ঠিক হতো। আমার মতন কারা ভোলা মনে আছে বলো তো, মানে বাড়িতে এসে মনে পড়ে যে এটা ইস, এটা বাগানা ছিল, ওটা বাগানা ছিল বা ওটা কেনার ছিল। আর মামামের এই ওয়াচটা কিনলাম, তো কেমন হয়েছে অবশ্যই বলবে এই ফ্রকটার সঙ্গে পরার জন্যে ম্যাচিং করে, তো পিঙ্ক ব্ল্যাকের মধ্যে। তো কেমন লাগলো অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট জানাবে। আর তোমাদের কমেন্ট যখন মামামকে পড়ে শোনাই কিন্তু ভীষণ আনন্দ পায় আর ভীষণ হ্যাপি হয়। আর মামামের এই যে এই কাপটা খুবই পছন্দ হয়েছিল, মানে বিল করার পরও তারপর কিন্তু এটা নেওয়া হয়েছে, কারণ এটা ভীষণ ওর পছন্দ হয়ে গেছিলো। তাই ভাবলাম পছন্দের জিনিস যদি না নিয়ে যাওয়া হয় সারা রাস্তা ব্যাড মোমেন্টসে থাকবে, সেটা ভালো লাগে না, তাই সেটা আবার নিয়ে ফের আবার বিল করা হয়। তো এটা উনি বলছেন কমপ্লেন খাবো, হরলিক্স খাবো আর চা খাবো। চা তো খাই না, তো সেই সমস্ত সব কিছু বায়না নিয়েই এই কাপটা কেনা। তো বেশ ভালোই আছে, খুব খারাপ নয়। এই কাপটার দাম নিয়েছে নাইনটি নাইন, তো বেশ ভালো, সুন্দর, খারাপ না। তো স্মাইল একটা ফেস আঁকা আছে, আর্ট আর্ট করা আছে, তো খুব ভালো লাগলো আর খুব মজবুত, খুব সুন্দর লাগলো। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই বলো। তো আজকের মতন টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।